দিল্লির শহরে কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেননি? ওই কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত এক আল্লাহর বান্দা, আল্লাহর এক ওলি, বিখ্যাত এক আল্লাহর ওলি। ওই কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের সময় তার শাগরিদকে ওসিয়ত করে যায়, এই শাগরিদ, আমি অত দুনিয়াতে আর বেশি দিন আমি বেশি থাকবো না, আমার মৃত্যু বোধ সুবিক সন্নিকটে আমি ইন্তেকাল হয়ে যাইব। আমার ইন্তেকালের পর আমার জানাজার নামাজ যেন জেনতেন কোনো লোক দিয়া পড়ানো না হয়, আমার জানাজার লোক নামাজ পড়াইবে এমন এক ব্যক্তি যার ভিতরে চারটা গুণ থাকবে। কয়টা গুণ বলেন? আর একটু জোরে চিল্লায় বলেন কয়টা গুণ? এক নম্বর গুণ, এমন ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইবে যার জীবনে আসরের আগে যে চার রাকাত সুন্নত আছে, ফরজের কথা বলি নাই, আসরের পূর্বে যে চার রাকাত সুন্নত আছে, ওই চার রাকাত সুন্নত যার জীবনেও ছুটে না, এমন ব্যক্তি আমার জানাজার নামাজ পড়াইবেন। মুমিন, আল্লাহু আকবার। এ ভাই, দুই নম্বর ওসিয়ত কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি বলে গেছে, এমন লোক আমার জানাজার নামাজ পড়াইবে যার দুই নম্বর গুণ হবে যার জীবনেও কোনো বেগানা মহিলাকে দেখায় নাই, যার জীবনে কোনোদিন পর মহিলাকে দেখে নাই, বেগানা মহিলাকে দেখে নাই। তিন নম্বর ওসিয়ত করে গেছে, এমন লোক রেখা দেয় আমার নাম জানাজার নামাজ পড়াইবে এমন এক লোক তার জীবনে তাহাজ্জুদ নামাজ কাজা হয় না। আল্লাহু আকবার। এ মুসলমান, ভালো করে শুনে রাখেন, ওই কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি চার নম্বর যে ওসিয়তটা করে গেছেন, বলে গেছেন চার নম্বর গুণ এরকম হবে যার জীবনে তাকবীরওয়ালা ছুটে না। কুতুবউদ্দিন কাকী রহমাতুল্লাহ আলাইহি কয়টা নসিহত করে গেছেন? কয়টা? আট জন বলেন কয়টা? চারটা। কয়টা? আর একটু কয়টা? এ কুতুবউদ্দিন কাকী রহমতুল্লাহ আলাইহি দিন যাইতে আর কয়দিন কিছুদিন পরে ইন্তেকাল করলেন। ইন্তেকালের পর যখন খবর চতুর্দিকে ছড়ায় গেল, এ কুতুবউদ্দিন কে কোথায় আছেন? কুতুবউদ্দিন কাকী আর দুনিয়াতে নাই, ইন্তেকাল করে মাওলার সান্নিধ্যে চলে গেছে। খবর চতুর্দিকে ছড়ায় পড়লো, লক্ষ লক্ষ আশিকিন, লক্ষ লক্ষ জাকিরিন মুহিব্বিন ময়দানে একত্রিত হয়ে গেছে। কুতুবউদ্দিন কাকী বিশ্ববিখ্যাত আল্লাহর ওলির জানাজার নামাজে শরীক হয়ে গেছে। লক্ষ লক্ষ মুসলমান, লক্ষ লক্ষ মুসল্লি হাজির হয়ে গেছে। যখন জানাজার সময় হয়ে গেল, খাদেম ডাকিয়া পুরো মাঠকে বলতেছে, রে ভাই, আমার উস্তাদ বলে গিয়েছেন, আমার উস্তাদের জানাজার নামাজ এমন এক ব্যক্তি করাইবে যার মধ্যে চারটা গুণ থাকবে। কয়টা গুণ? এক নম্বর, যার জীবনে আসরের সুন্নাত কাজা হয় নাই, যে জীবনে বেগানা মহিলাকে দেখে নাই, যার জীবনে তাহাজ্জুদ কাজা হয় নাই, যার জীবনে তাকবীর উলাটেছে নাই, এমন চার গোলাওয়ালা লোক যদি এই ময়দানে থাকেন, আসেন আসেন আসেন, আসি আমার হুজুরের জানাজা নামাজের কাজ সম্পূর্ণ করে দেন। এই চারটা শর্ত যখন পুরো ময়দানে বলিয়ে দিল, মুসলমান পুরো ময়দান থা যেমন খাইতে গেল, থমকে গেল। কারণ সাধারণ কোনো গুণ নয়, অসাধারণ অসাধারণ গুণ। জীবনেও কোনো বেগালা মহিলাকে দেখে নাই, জীবনেও তাহাজ্জুদ কাজা হয় নাই, জীবনেও কোনোদিন সে আসরের সুন্নত কাজা করেন নাই। আরে আমাদের কত ফজরের নামাজ, কত আসরের নামাজ ছুটিয়া যায় ফরজ। একটু চিল্লায় বলেন। এ ভাই, যখন এই গুণ গুণ গুণগুলো বলে দিল, পুরা ময়দান যেন থমকে গেল। ময়দানে কত আলেম, কত হাফেজ, কত মুফতি, কত মুহাদ্দিস, কত মুফাক্কির, কত মুহাক্কিক রয়ে গেছে, কিন্তু কেউ সাবধান। সবার মনে অন্তরে ভয় এসে গেছে, সবাই আসামি হয়ে গেছে। হায় হায় হায়, এই চার গুণ গুণ তো আমার ভিতরে নাই, যেহেতু আমার গুণ নাই তাহলে সামনা জানাজা কেমন হয়? সকাল থেকে অপেক্ষা, দুপুর হয়ে গেলে কোনো লোক নাই, দুপুর থেকে আসর হয়ে গেলে কোনো লোক নাই। আজকে বোধহয় কুতুবউদ্দিন, এই দিল্লির বড় পীর, বড় খানদানির লোক, আজকে বোধহয় বেনামাজ জানাজায়, নামাজবিহীন যেন আজকে কবরে দেওয়া হবে। কি এক আশ্চর্যের ঘটনা, ইতিহাস সাক্ষী হয়ে গেছে। হায় হায়, কেউ নাই। খাদেম বারবার এলান করতেছে, আসেন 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 আসেন, আমার হুজুরের একটু জানাজা পড়ায় দেন, কার ভিতরে চার গুণ আছে? কেউ আসে না। হঠাৎ পিছন থেকে একটা লোক নিজের মুখটা রুমাল দিয়া বান্ধিয়া সামনে বলতে জায়গা করে দে, আল্লাহু আকবার, এ জায়গা করে দাও, আমাকে জায়গা করে দাও, আমি যাব কুতুবউদ্দিনের সামনে, আমি জানাজার নামাজ পড়াইব। জায়গা করা দেওয়া হলো। পুরা মজলিস, পুরা ময়দানে লক্ষ লক্ষ মানুষের চোখের দৃষ্টি হলো লোকের দিকে, কে সে মহান মানব, কে সে মহান লোক, কে সে কোন পীর, এটা কোন ময়দানের খানকার পীর, এটা কোন আল্লাহর ওলি, এটা কোন মুহাদ্দিস, এটা কোন মুফতি। পুরা ময়দানের মানুষগুলো ওই লোকটার দিকে তাকায় আছে চাতক পাখির মতো। মুখে যখন বানিয়ে বলতেছে, কুতুবউদ্দিন, এ কুতুবউদ্দিন, কি সর্বনাশ করলি রে কুতুবউদ্দিন, কি সর্বনাশ করলি। আমার এই চারটা গুণ আমার মাওলা ছাড়া দুনিয়ার কেউ জানতো না। আজকে তুই আমার দুনিয়ার মানুষের সামনে আমার চারটা গোপন কথা পেশ করে দিলি রে কুতুবউদ্দিন, কি সর্বনাশ করলি রে কুতুবউদ্দিন, কি সর্বনাশ করলে। যখন জানাজার নামাজ পড়াইতে দাঁড়ায় গেল, পেছন থেকে লোকেরা বলতেছে, রে কে আপনি, কেন আপনার মুখ বাঁধা, কি আপনার পরিচয়, কে বা আপনার ঠিকানা, কোথায় থেকে আপনি আসেন? এত ময়দানের মধ্যে লক্ষ লক্ষ মানুষের সাহস নাই, আপনি কেন সাহস করে আসলেন? আপনার ভিতরে কি কোনো গুণ আসেনি? আপনার চেহারা আমাদের একটু দেখা। আহা আহা। আমার ভাইরা, যখন যখন সমুদ্রের মধ্যে মুখটা খুললেন, রুমাল দিয়ে ঘেরানো মুখটা যখন খুললেন, তখন সকলে চোখের পানি আর রাখতে পারলো না। সকলে চোখের পানি ধারা ধারা করে ছেড়ে দিয়েছে, জোর জোর করে নিজের চোখের পানিগুলো ছেড়ে দিয়েছে। সকলে পুরো ময়দানের মধ্যে কান্না আগুন পড়ে গেছে। আর এটা তো আমাদের অন্য কোনো পীর না, এটা তো আমাদের কোনো মুহাদ্দিস সাহেব না, এটা তো আমাদের কোনো মুফতি সাহেব না, এটা তো হলো আমাদের দেশের রাষ্ট্রপতি বাদশাহ শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার, আর তো জোরে আল্লাহু আকবার।
দেশের বাদশাহ কি চিন্তাটা করছেন, কি ওয়াজ করতাম, একটু চিন্তা কর, একটু একটু ভাই এক মিনিট, সব ওয়াজ শেষ, কারণ আমার আলো সম্ভব না, উনি সময় দিচ্ছে কিন্তু আমি কথাটা বলছি, আলোচনা ছিল কিন্তু সম্ভব না। একটু চিন্তা করেন, একটা বাদশাহ দেশের রাষ্ট্রপতি, রাষ্ট্র চালাইছে, জীবনে কোনো বেগানা মহিলাকে দেখে নাই, রাষ্ট্র চালাইছে পুরা ভারতবর্ষ, আরে কি বাংলাদেশ না, পুরা ইন্ডিয়ার কথা, ভারতবর্ষের কথা, মহাভারতের কথা বলতেছে ওই সময়, ওই পুরা রাষ্ট্র চালাইছে, তাহাজ্জুদের নামাজ মিস হয় নাই, পুরা রাষ্ট্র চালাইছে, তাকবীরওয়ালা ছুটে নাই, পুরা রাষ্ট্র চালাইছে, আসরের নামাজের সুন্নত ছাড়ে নাই। আজকে আমরা আলেম হইয়াও আমাদের বুকে হাত দিয়ে কথা বলতে পারি না, লজ্জা লাগে আমাদের। আর একজন রাষ্ট্রপ্রধান, যদি এই রাষ্ট্রপ্রধান বাংলাদেশে হইতো, আচ্ছা ছিল এখন চান কি চান না? দাও খোদা দাও এমন একটা দেশ আমাকে দাও, আল্লাহু আকবার। দাও খোদা দাও এমন একটা দেশ আমাকে যা দাও, যে দেশটাকে তোমার কাছে, যে দেশটাকে তোমার কাছে আপন করে নাও। দাও খোদা, বলেন না, দাও খোদা দাও এমন একটা দেশ আমাকে দাও, দাও খোদা দাও এমন একটা দেশ আমাকে দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।